আজকে আপনাদেরকে দেখাবো হোল মেশিনের রয়েস কাটার নাইফের স্পিড বাড়াইতে হয় এবং কমাইতে হয় কিভাবে সেই প্রোগ্রামটি। আমাদের এই মেশিনটি হলো Brother, মডেল হলো A C eight double zero C minus three. এটা নতুন মেশিন। তো এই মেশিনে স্পিড, নাইফের রয়েস কাটার যে স্পিড আছে সেই স্পিডটি কীভাবে বাড়াইতে হয় এবং কমাইতে হয় সেই ভিডিওটাই। তো সকলেই মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখতে থাকুন। এই যে এই নাইফটি যে আছে, এই নাইফের স্পিড কীভাবে বাড়াবেন এবং কমাইবেন সেটাই, এবং কত নম্বর প্রোগ্রামে বাড়াইতে হয় কমাইতে হয় সেটাই দেখাবো। তো আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা নতুন নতুন ভিডিও কী দেখতে চান সেটি কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই ভিডিওর মাঝে মাঝে আবার কিছু ব্লগ ভিডিও ছাড়ি, যদি আপনারা রাগ করেন তাহলে ছাড়বো না। তো বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে হয়তো দু একটা ভিডিও ছাড়ি আর কি, আমার এলাকার বা আশেপাশে বিভিন্ন জায়গার দর্শনীয় স্থানের। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমরা প্রথমে মেশিনের পাওয়ারটি অন করে নেব। অন করে নেওয়ার পরে প্যাডেলে চাপ দিলে মেশিনটি রেডি হবে। হ্যাঁ, মেশিনটি রেডি হয়ে গেছে। এখন আমরা চালাইয়া দেখাই আপনাদেরকে কতটুকু স্পিড আছে। তো এখন প্রোগ্রামে ঢুকে যাব। অলরেডি প্রোগ্রামে ঢুকতে হলে পাওয়ারটি অফ করে নিতে হবে। অফ করার পর টেস্ট বাটন আর এই এম বাটন দুটি চাপ দিয়ে ধরে পাওয়ারটি অন করতে হবে। পাওয়ারটি অন হলে প্রোগ্রাম নাম্বার ওয়ান আসবে। তারপর এই বাটন আপার বাটন চাপ দিয়ে এক পঞ্চাশে চলে গেছে, এই পঞ্চাশে পঞ্চাশে কাটার পাওয়ার কাটার পাওয়ার কাটার পাওয়ার তিন আছে, তিনে হলো স্ট্যান্ডার্ড। তো আমরা বাড়াইতে পারি কমাইতে পারি। বাড়াইলে সাউন্ডটা বেশি করবে। আচ্ছা, একটি বাড়াই আপনাদেরকে একটা হোল করে দেখাই। এন্টার, তারপরে এই সিলেক্ট বাটন, দেখছেন অনেক শব্দ, আবারও দেখাই, প্রচুর শব্দ। আবার প্রোগ্রামে চলে আসলাম, পাঁচশো পঞ্চাশে দেবো, যে ছয় আছে এনে এক করে দেব, সর্বনিম্ন এক। তো এখন এন্টার চাপ দেব, অটোতে চাপ দেব, রেস্টে চাপ দিয়ে বার হয়ে গেলাম। তো এখন মেশিনটি রেডি করব, এখন চালায় দেখায়। এখানে একবার একবার স্লো মারতেছে। তো আবারও প্রোগ্রামে ঢুকতে হবে। সেম প্রোগ্রামে ঢুকতে হলে টেস্ট বাটন আর এম বাটন চাপ দিয়ে পাওয়ারটি অন করতে হবে। তারপরে যাইতে হবে আবারও একশো পাঁচশো পঞ্চাশে, এই পাঁচশো পঞ্চাশ, তারপরে এই জায়গায় এক আছে, তিন করে দেব, তাহলে স্ট্যান্ডার্ড, এন্টার, টেস্ট, ওকে। আমাদের মেশিনটি আবার রেডি। তো এখন আরেকবার চালিয়ে দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ। কারো যদি উপকারে আসে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।